বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বেকারি স্টাইলে প্লেন কেক বানানোর রেসিপি নিয়ে এসেছি। এই প্লেন কেকটা বিকেলে চায়ের সাথে বা মেহমানদারিতে খেতে খুবই ভালো লাগবে আপনাদের। তো এই বেকারি স্টাইলে প্লেন কেকটা কিভাবে বানাবো চলুন তার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, তেল দিয়ে দিচ্ছি 1.5 কাপ। আমি চিনি আর তেল একদম সমপরিমাণ দিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমে একটা চালনি নিয়েছি, ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। পোস্টার ক্লাকের বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি 3-4 চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এই যে চালা হয়ে গিয়েছে, যদিও চালনির উপরে কিছু উঠে নাই, তারপরেও চেলে নেওয়াটা ভালো, কেকের ফিনিশিংটা ভালো হবে। তো একটা স্পেচুলা দিয়ে শুকনো উপকরণগুলো আবারও আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার তেল আর চিনি আমি একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। প্রথমে বিটারের স্পিড লো থাকবে, তারপরে আমি হাই হিটে বিট করতেছি। এবার এখানে আমি 6টা ডিম নিয়েছি, তো একটা একটা ডিম দিয়ে আমি একটু করে বিট করব, আবার আরেকটা দিব, আরেকটু বিট করব। এভাবে করে সবগুলো ডিম আমি বিট করে নিচ্ছি। তো এই যে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিমগুলো দিয়ে বিট করতেছি। যখন বিট করা হয়ে যাবে তখন দেখা যাবে মিশ্রণের কালারটা পাল্টে গেছে, তখনই বুঝে নেবেন বিট করা হয়ে গিয়েছে। এবার আমি একটা স্পেচুলা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি রেড বেনের ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আমি আবারও একটু বিট করে নিচ্ছি। বাস, বিট করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন মিশ্রণের কালারটা পুরোপুরি পাল্টে গিয়েছে। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসাথে ময়দা দিয়ে দিব না, একবার দিব একবার বিট করে নিব। মানে আমি 3 ধাপে ময়দাগুলো মেশাবো। তো এক ধাপ মেশানো হয়ে গিয়েছে, এবার আমি আরেক ধাপ দিচ্ছি। এবার আমি তৃতীয় ধাপ দিয়ে দিচ্ছি, মানে লাস্টের যে ধাপটা ময়দা দেওয়ার, সেটা দিয়ে আমি আবারও বিট করতেছি। চারিদিকে যেগুলো লেগেছিল ওগুলো নিয়ে আমি স্পেচুলা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। বেশ, আমার কেকের মিশ্রণ পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি বিটারের কাঁটাগুলো খুলে নিচ্ছি। এবার স্পেচুলা দিয়ে আমি ঘুরিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি প্লেন কেকের ডাইস নিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে কেটে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। এবার ডাইসে আমি কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
একদম উপর থেকে এভাবে ঢেলে নিতে হবে। একদম ডাইসের অর্ধেক দিয়ে দিতে হবে। আমি এখানে দুইটা কেকের জন্য মিশ্রণটা বানিয়েছি। বাস একটা ডাইসে দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা কাঠি দিয়ে আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের মিশ্রণটা নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দুই হাত দিয়ে ধরে আমি উপর থেকে এভাবে টেপ করে দিব। ঠিক একইভাবে আমি পরেরটাও করে নিব। আমি কোনো কালার ইউজ করি না এখানে, কারণ আমার ছেলেমেয়েরা কোনো কালারই পছন্দ করে না। তাছাড়া আমি পেস্তা বাদাম কিছুই দিই নাই। আপনারা চাইলে পেস্তা বাদাম, মোরব্বা সব দিয়ে বানাইতে পারবেন কেকগুলি। আমি যেহেতু বাসায় খাবো সেজন্য কিছুই দিই নাই। বাস দুইটা ডাইসে আমি কেকের মিশ্রণ রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি ওভেনে দিয়ে দিব। আগে থেকে ওভেন আমি 10 মিনিট প্রি হিট করে রেখেছি। ওভেনে বসিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করলে কেউ ফেলিওর হবেন না ইনশাল্লাহ। ওভেনে আমি 30 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি, আপ ডাউন হিট অন করে। তো এই যে হয়ে গিয়েছে কেক, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, একদম বেকারির মতো হয়েছে, একদম সফট হয়েছে। তো আমি উপর থেকে কাগজটা আলাদা করে নিচ্ছি, বেকিং পেপারটা। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, কি বলবো, একদম বেকারির মতোই হয়েছে। এবার আমি একটা সরিয়ে আরেকটা আমি কেটে নিচ্ছি। তো একটা নাইফ দিয়ে আমি কেকটা কেটে নিচ্ছি। খুবই সফট হয়েছে, কি বলবো, একদম ভালো লাগতেছে কাটতেও। তো আমি খুব সুন্দর করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিব। এই যে সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো এরকম কেক দিয়ে চা খেলে কার না ভালো লাগবে। আল্লাহ হাফেজ।